দেশে আসছি, রান্না করানো আমাদের লাগবো না।
আমি জানি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত রানা ছাড়া আমার পাশে কেউ নেই জানি, কিন্তু হ্যাঁ অনেক কষ্ট করে সন্তান জন্ম দিয়ে মানুষ করছিলাম, কিন্তু শেষ সময়ের জন্য থাকলো না, এটাই কষ্ট।
আমরা বলবো, আমার নিজের পোশাক না কিনে তাদের জন্য আমি আসছি।
নিজেদের কথা আমরা কখনোই ভাবি নাই।
প্রত্যেক ঈদে আমি জীবনে কোনদিন পোশাক নিই না, সারা রাত জেগে সন্তানদের জন্য নিছি। চেষ্টা করে
একজন হাসি খুশি থেকে আসলে সব ভুলে থাকতে। আমার একটা একটা গহনা হারাই গেছিল। এ বাবা রে, কত কষ্ট করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টস্তা টস্তা একেবারে নিয়ে হাজির।
আসলে আপনারা অনেকেই জানেন ঈদের সময় আমি বাড়ি ছিলাম না, কোথায় ছিলাম সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো এবং এই কয়েকদিন কি কি করছি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব।
বসো।
কারণ আপনারা আমার ভালোবাসা মানুষ, আপনারা যাই বলেন না কেন তবু আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রইল। কারণ আমি কিন্তু একটা কাজ করে খাইতাম আগে, সে কাজটা কি সেটা আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। আমি মূলত একজন গাড়ি চালাতাম, ড্রাইভিং করতাম, কিন্তু তবু এখনো মাঝে মধ্যে কাজ না করলে ভালো লাগে না, তাই আমি মাঝে মধ্যে একটু কাজ করতে যাই। সে কাজ করে আজকে আমি কি কি নিয়ে আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। মাত্র 10 দিন আমি কাজ করছি। ইনশাল্লাহ আগে ওই কাজ করে অনেক পরিবারে দিছি, জাত গোষ্ঠীরে দিছি, কিন্তু আর জাত গোষ্ঠীর জন্য না, এখন শুধু এই মানুষটার জন্য কিছু করতে চাই। কি বলো?
হুম,
কারণ এই মানুষটার জন্য কিছু করতে পারি না কোনোদিন। হাসো না রাকিবা, তোমার জন্য শেষ। তুমি ও হাসলে লাভ হবে না।
দুষ্ট ফকির।
ও হচ্ছে তা আসলে আমি 10 দিন ড্রাইভিং করে ঈদের এই 10 দিন আমি বাড়িতে ছিলাম না।
Just shut up. Just shut up.
আমি এই 10 দিনে
আপনি আমার ভিডিওতে দেখেছেন,
মিনিমাম 25,000 টাকা ইনকাম করছি, আরও বেশি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
এই 25,000 টাকার আমি কি কি নিয়ে আসলাম দেখাইতে চাই। এবং যারা বলছিলে যে ভিক্ষা করে খাবা,
তোদের গাড়ি গেছে, তোদের বাড়ি গেছে, তোরা পথে নেমে ভিক্ষা করে খাবি।
যারা এই অভিশাপটা দিছিলা, আমি তাদেরকে অভিশাপ দেব না, কিন্তু কিন্তু ইনশাল্লাহ শক্তি আল্লাহ আমাকে দিছে।
আমার কিছু আপনজন,
আমি এই 10 দিন কাজ করে যদি এত কিছু আনতে পারি, সারা মাস কাজ করলে আমি কি করতে পারি?
মানে মুক্তির মতো একটা পেট,
অতএব আমি ভিক্ষা করে খাবো না, তোদেরকে বলবো না, থাক তোদেরকে বলবো না, কারণ আমি কি কি নিয়ে আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
তা মুক্তির মতো একজনের খাবার রানা এখনো উপার্জন করতে পারে।
10 দিনের ইনকামটা আপনারা বুঝে মা, আমি দেখো আমার কলিজার মানুষগুলারে।
কি বলছিল?
এবং এটা সব হলো,
তোরে ভিক্ষা করে ছাড়বো।
এটা হচ্ছে গাউসিয়া চাঁদনি চকের কাপড় চোপড়, তাহলে বুঝেন আমি চাঁদনি চক গিয়েছিলাম সেখান থেকে।
শোনো
এক নাম্বার হচ্ছে দেখো, এটা একটু দেখো দর্শকরা, তোমাদের জন্য একটু
কি কি নিয়ে আসছে আজকে দেখাবো।
দেখাও।
ওয়াও,
জুতা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
চিত্তি।
চলো, এই যে দেখেন, এই যে এখন এইটা যতদিন আছে এইটারও ততদিন দায়িত্ব পালন করতে হবে।
না, আমাদের দায়িত্ব তো আমরা অবশ্যই পালন করবো,
হ্যাঁ, একটা বাবা মার যে দায়িত্ব, এদিক ধরো, একটা বাবা মার যে দায়িত্ব আমরা পালন করব।
তাদের কর্তব্য তারা যদি না করে এটা তাদের।
যে বাবা মার খবর নেবে তার খবর আমরা নেবো। দেখেন দুইজনের জন্য দুই জোড়া নিয়ে আসছি।
একটা রাকিবার একটা আমার।
এখন এই দেখেন, এই যে এক জোড়া, দেখো বের করো,
দেখো যারা বলছিলা
দেখো
এক জোড়া না, এটা 3 পিস, 3 পিস।
দুই পিস।
না,
এই যে ডিজাইনটা দেখো কত সুন্দর, দেখো এটা একটু দেখাও, ইফেক্ট দিচ্ছ নি?
সবকিছু আছে না এটা? হুম,
এই যে দুই মা মেয়ের জন্য দুইটা।
এই যে, এই যে,
ও এখানে আরেকটা কথা, এখানে আরেকটা কথা, যারা বলেছিল যে 19 বছর আমাদের জন্য কি করছো, তারা দেখো সেম এভাবে একটা বাবা সবাইকে দিছে, স্ত্রীর পাশাপাশি 3 সন্তানকে দিছে।
হ্যাঁ, আমি মার্কেটে ঢুকার পর 25,000 টাকা নিয়ে মার্কেটে ঢুকছি। আমি ভাবছি ওদের কেনাকাটা করে পরে আমারটা কিনবো, কিন্তু আমার কিছুই কেনা হয় নাই। অনেক হয়তো বলতে পারেন যে 25,000 টাকার কি কিনছেন। অবশ্যই যারা জানেন এই ড্রেসগুলোর প্রাইস কত আপনারা ভালো করে জানেন। এই যে দেখো এটা, এই যে আমি আর বলবো না। হ্যাঁ,
এই হচ্ছে আমাদের দুই মা মেয়ের দুইটা।
এই যে আর দুইটা দেখো সেম, এই যে দেখাও, এই যে দেখাও, আমার কলিজার মানুষগুলাকে একটু দেখাও।
ওয়াও,
এই যে দেখেন
এটাও কিন্তু ম্যাচিং দুই মামির,
একদম দুইটা, এটা কিন্তু ডাবল, দেখাও ডাবল, কিন্তু সব ডাবল ডাবল।
এটাও কিন্তু দুই মামির, রাকিবার এবং আমার সব Same same.
এটাও ডাবল। হ্যাঁ, এইবার আরেকটা দেখেন, এই যে আরেক জোড়া, এইটা বেশি সুন্দর, একটা দামও আছে, সমস্যা না দামের জন্য না।
এইটা বেশি সুন্দর।
আমি 25,000 টাকা পিছিয়ে পিছিয়ে খরচ করছি।
এইটাও কিন্তু দুই মামির সেম সেম।
দেখো সেম দুইটা, সেম দুইটা, এগুলো পরলে অনেক সুন্দর লাগবে তোমাদের। হ্যাঁ দেখো,
আর আমার উপরে তো সবকিছু মানায়।
তা
আচ্ছা সবাই একটু ব্যাখ্যা করে দাও।
আসলে আমি এই কয়েকদিন কি কি করছি, এই যে দেখো, এটা বাসায় সবসময় পরার জন্য, এটা কোনটা দেখেন, এই যে আরেকটা সেম, সব সেম, কোনো ইয়ে নেই, সব জোড়া জোড়া।
তার মানে এবার আমরা জোড়া জোড়া সব ম্যাচিং।
দেখো, দেখো কেমন হলো, আপনারা সবাই অবশ্যই জানাবেন।
এই যে এটাও কিন্তু একদম দুইটা, দুই মামির।
এই যে আবার দুইটা দেখো,
ওয়াও,
ভাবছি ড্রেসের ব্যবসা করব, কিন্তু না, আগে পরিবারকে পড়াবো।
তোমার পড়ার লোকেরই অভাব নেই।
দেখো কি কি নিয়ে আসছি আজকে, দেখো এটা ঘরে সবসময় পরার জন্য, একদম সুতির, বুঝছো?
এটাও একদম সেম দুইটা।
এই যে দেখাও দুইটা।
হ্যাঁ, বানাই দিলে ভালো হতো, এখন আবার বানানো পর্যন্ত ওয়েট করা লাগবে।
হ্যাঁ, আর হচ্ছে হলো এটা ছাড়াও এখানে ড্রেস আছে কয়টা দেখো তো, আরো আছে, থাক সমস্যা, এগুলো ড্রেস আছে কয়টা?
প্যান্ট আনছো তো অনেকগুলো,
এই ড্রেস কয়টা দেখো,
5টা, মানে জোড়া হচ্ছে 10টা।
পাঁচটা পাঁচটা 10টা, 10 পিসের প্রাইস কেমন আপনারা অনেকেই জানেন। এবারে দেখায় আপনাদের। আরে এটা আমি কি নিয়ে আসছি দেখেন, আমি জাফলং গিয়েছিলাম,
ওইখানেও যাও, এখানে যাও।
আরে আলো চাপাতি বাহার
এই দেখেন আপনারা কি নিয়ে আসছি। এটা কিন্তু আরো আনছিলাম, আরো 5-6টা ছিল।
টিপে
ওয়াও, কি
এটা কিন্তু আরো 5, আরো মানে 10টা আনছিলাম, 6টা দিয়ে দিছি মানুষকে। এটা কিন্তু 10 পিস নিয়েছিলাম আমি ঢাকা আসতে আসতে, 6 পিস মানুষকে দেওয়া হয়ে গেছে। আর এই দেখেন আমার বাবুদের জন্য
বাবুদের ক্যাট ফুড।
বাবুদের ক্যাট ফুড।
এই যে সব দেখো
আরে এমন যদি আমার জন্যই তো চকলেট।
চকলেট। হ্যাঁ হ্যাঁ। আবার এইবার দেখেন আপনারা এগুলো কি দেখেন আপনারা, আমার মুক্তি প্রচুর চা খায়,
চাপাতি,
প্রচুর টাকা এনে, প্রচুর।
তার জন্য দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করি।
এগুলো সব লিটার,
চাপাতি আছে।
সব চা পাতা,
এই দেখেন চায়ের রকম 4 কেজি, দেখো
সব চা পাতা,
4 কেজি চায়ের পাতা। এর মধ্যে আরেকটা কথা আছে, সেটা আসলে এই যে দেখেন, আসলে অরিজিনাল কিনা জানি না,
চিনি।
চিনি এত গুঁড়া কেন?
ওই জাফলং এর চিনির দাম হচ্ছে 75 টাকা করে নিচ্ছে কেজি।
কিন্তু একটা জিনিস মিসিং, আমার শুয়ে সেট কো
হ্যাঁ কেন? এটা তো ছিল ব্যাগের মধ্যে আমি দেখছি, ইয়েস আমি নিজে দেখছি, এখানে পড়ছে কোনো না, আমি দেখছি।
না, আমি
দেখেন এখানে কি জানি পাওয়া যাইতেছে না।
বিশ্বাস নিয়ে
ও এইটা ফেস ওয়াশটা কেন নিয়ে আসছি, ঢাকা
শ্যাম্পু একটা
আমরা সবসময় এটা ব্যবহার করি।
দেশে এগুলো পাওয়া যাবে না, এটা ভালো ফেস ওয়াশ দেখা এগুলো নিয়ে আসছি। করো হ্যাঁ, আর ফেস ওয়াশটা কোন দিকে আমি আনি দিই।
এখানে হচ্ছে অনেকগুলো ট্রাউজার নিয়ে আসছে। ওয়াও, দেখো এই হচ্ছে একটা,
তুমি লিটারের সাথে বাইর করছো দেখো।
এই ট্রাউজার গুলো খুব সুন্দর হয়েছে।
এই যে দেখো, এটা তোমাদের সবসময়
আর ওই যে আমার জন্য সিএসএ,
এই যে ইসুগুলির ভুসি আর হলো সিয়াসিট নিয়ে আসছি, এগুলো মুক্তির খুব দরকার।
এগুলো এই দুটো হচ্ছে আমার জন্য, এটা আমার খুবই ইম্পর্টেন্ট। আর এই যে অনেক সুন্দর সুন্দর ট্রাউজার, এই প্লাজো
এটা সব নিউ মার্কেটের নিয়ে আসছি।
অনেক সুন্দর হয়েছে।
আলিফ লাইলা।
আলিফ লাইলা, আলিফ লাইলা,
আলিফ লাইলা এগুলো ওই যে ওরা একটু নাচ গান করে তো
কতগুলো
অনেক অনেক আনছি, দেশ গ্রামে তো পাবেন। এটাও কিন্তু আলিফ লাইলার মতন, এগুলো নতুন বেরোয়েছে সব।
গ্রামে এসেও কিন্তু শহরে সবকিছু পাচ্ছি আলহামদুলিল্লাহ। এমন একটা কেয়ারিং হাজবেন্ড থাকতে কোনো কষ্ট নেই।
এই মাত্র 10 দিন কাজ করছি। আপনারা অবশ্য পোশাকগুলো দেখে আমি দাম বলবো না, পোশাকগুলো দেখে বুঝছেন, এবং নিউ মার্কেট থেকে নিয়ে আসছি, সস্তা হোক যাই হোক, 10 দিন ইনকাম কইরা এই ফুল মালগুলো আমি নিয়ে আসছি,
আমরা যেন ঢাকার কষ্টটা, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ ওনার ঈদের যে ইনকামের টাকা দিয়ে,
ঈদের ইনকামের টাকা দিয়ে নিয়ে আসছি। এখানে 5 কেজি চিনি আছে, 4 কেজি চা পাতি আছে, এটা আনছিলাম 10 প্যাকেট মানুষকে দিয়ে দিছি।
আবার এখান থেকে অনেকের দেওয়া হয়েছে।
তা এই আমাদের
লিটার ক্যাট ফুড অলরেডি বের করা হয়েছে।
লিটার ওদের খাবার দিচ্ছে, কয়দিন ভিডিওটা করতে পারি নাই।
আর এই ছিল আমাদের ঈদের মার্কেট। তো ফাইনালি আমাদের সব কিছু নিয়ে আসছে। আর সবসময় আল্লাহর কাছে দোয়া করি, এই যে এই মানুষটাকে যেন আল্লাহ তাআলা সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, কারণ সবাই আমাকে ছেড়ে চলে গেছে,
আমি একটা সময় একটা সত্য কথা বলি, আমি কোথাও একটা ট্রিপ নিয়ে গেলে, আমি যেহেতু রেন্টাকারে গাড়ি চালাই, আপনারা সবাই জানেন আমি আসলে রেন্টাকারে গাড়ি চালাই সব সময়, চাকরি খুব কম করছি জীবনে, নিজের গাড়ি চালাইছি আর হচ্ছে রেন্টাকার। তা আমি যা ইনকাম করতাম ওদের জন্য এভাবে ভরপুর বাজার করে নিয়ে আসতাম, জীবনে কোনোদিন কোনো কিছু অপূর্ণতা করিনি। কিন্তু সেই দেখা গেল একটা সময় তারা আমাদেরকে বদনাম দিছে যে জীবনে কি করছেন আমাদের জন্য। তা
আর কিছু করতেও চাই না। শেষ সময় মানুষের প্রত্যেকটা বাবা মার স্বপ্ন থাকে সন্তানরা পাশে থাকবে, কিন্তু আমার শেষ সময় পর্যন্ত আমি দোয়া করি আমার মৃত্যুর একদিন আগ পর্যন্ত সে যেন আমার পাশে থাকে।
দোয়া করো আল্লাহ আমার শক্তি আছে এখনো, ইনশাআল্লাহ চেষ্টা করবো, আল্লাহ কার কখন কিতে জানি না, তবে আমাদের কাউকে লাগবে না, এটাই আমি জানি যে আমাদের কেউ নাইও।
তো সবাই দোয়া করবেন, আমাদের কেউ নাই, কাউকে লাগবে না।
এই যে দেশে আসছি, কান্না করো না, কান্না করো না,
আমি জানি রানা মুক্তি, এই মুক্তির পাশে রানা ছাড়া কেউ নাই।
কারণ আমাদের রক্তের কেউ নাই, আমাদের আত্মীয় স্বজন তো বাড়ির কাছে কিছু কয়েকজন মানুষ ছাড়া কিছু বলার নাই।
কারণ আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত রানা ছাড়া আমার পাশে কেউ নেই জানি।
যাকে আমাদের লাগবো না আমরা
কিন্তু হ্যাঁ, অনেক কষ্ট করে সন্তান জন্ম দিয়ে মানুষ করছিলাম, কিন্তু শেষ সময়ের জন্য থাকলো না, এটাই কষ্ট। এখানে আমাদের ভুল ছিল, আমরা নিজেদের
এইভাবে ঠিক এইভাবে আমি মানুষ কি বলবো, আমার নিজের পোশাক না কিনে তাদের জন্য আমি প্রত্যেক ঈদে আমি জীবনে কোনদিন পোশাক নিই না, সারা রাত জেগে সন্তানদের জন্য নিছি, আত্মীয় স্বজনের জন্য নিয়েছি, কিন্তু সেই সময় বদনাম দিছে।
কথা আমরা কখনোই ভাবি নাই। সবাই ভালো থাকবেন আর রানা মুক্তির জন্য সবাই দোয়া করবেন। ফানি ভিডিও করি, মজা করি, আপনারা ভুল বুঝবেন না। আমাদের ভিতরে কষ্ট আছে, আমরা বাবা মা
আমাদের কষ্টগুলা দূর করার জন্য হাসি খুশি থাকার চেষ্টা করে।
আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আমরা দুজন হাসি খুশি থাকি, আসলে সব ভুলে থাকতে চাই।
তা আমাদের।
আল্লাহ হাফেজ।